হ্যালো বন্ধুরা, তো দেখো একটুও ভালো নেই, ভালো আছে বলবো না কথাটা, তার কারণ আমার সোনাকে আজকে ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছি। ও খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট, মানে এতটাই কষ্ট, ওর কষ্ট দেখে আমাদেরই কষ্ট, চোখে জল সব চলে আসছে, মানে সহ্য করার মতন না। তিনটে ভ্যাকসিন, মানে ভ্যাকসিন তিন জায়গাতে দিয়েছে, দুই পায়ে আর একটা হাতে দিয়েছে। খুব কষ্ট পাচ্ছে, কি বলবো, এত কান্নাকাটি করছে, বিছনাতে তো শুচ্ছেই না, কোলে কোলে নিয়ে হেঁটে বেড়াতে হচ্ছে, বসে থাকতে হচ্ছে, কি বলবো। এই ভ্যাকসিনের দিনগুলো আসলে সব মায়েদের আর আর বাচ্চাগুলোর খুব কষ্টের দিন, কি বলবো, মানে এতটাই কষ্ট। আমাদের আর কি কষ্ট, ওর কষ্ট দেখে আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু কি করার আছে, এগুলো তো নিতেই হবে না। এগুলো মানে যে রাগ করব কেন দিচ্ছে এটাও বলতে পারছি না। হ্যাঁ, ওদের শরীরের ভালোর জন্যই দিচ্ছে, কিন্তু ছোট মানুষ তো, কষ্ট দেখা যায় না, সহ্য করা যায় না, ভীষণ কষ্ট পাচ্ছে। তো চলো মানে ওকে একটু দেখাচ্ছি, অনেক কষ্ট করে একটু শুয়েছি, কিন্তু বিছানায় শুচ্ছে, মানে পাঁচ থেকে দশ মিনিট এরকম ঘুমাচ্ছে, কুড়ি মিনিট এরকম ঘুমাচ্ছে, তার বেশি থাকছে না। চলো ওকে একটু দেখাই।
তো এই দেখো শুয়ে আছে। এটা কাল রাতের ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার কারণ ভ্যাকসিনটা আমি কালকে দিয়েছি, তো পোস্ট করতে পারিনি কালকে, তো আজকে সকালেই করছি, কারণ কালকেও যে অবস্থা ছিল আজকে সকালেও সেই একই অবস্থা। তো এই দেখো এইভাবেই এক কাত করে শুয়ে দিয়েছিলাম, কারণ এই হার এই পাটাতে খুব ব্যথা। তিনটে দিয়েছে দু পায়ে আর এক হাতে, কিন্তু বা পায়ে খুব ব্যথা হয়েছে, ওটা বলেই দিয়েছে, কিন্তু বুঝতেও পারছি ওটাতেই ব্যথা। দেখো কীভাবে শুয়ে আছে, খুব কষ্ট লাগছে দেখে, মানে কি বলবো, ভীষণই কষ্ট লাগছে। আর এই যে হচ্ছে সকালবেলা অবস্থা, শুয়ে দিয়েছিলাম কোলে, অনেকক্ষণ ঘুমিয়েছিল। তো দেখো কোলে ঘুমাচ্ছে, কিন্তু শুয়ে দিলেই দেখো জেগে যাচ্ছে। কি করবো বলো, বুঝতে তো পারছি ওর পায়ে খুব ব্যথা করছে, ওর কোনো কিছু।
তো দেখলে ঘুমোতে পারছে না, ব্যথা হচ্ছে, কি আর করব। চলো টাটা।